সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র BITAC এর একটি ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আপনারা জানেন BITAC বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করে থাকে সম্পূর্ণ বিনামূল্যে এবং আরও তারা বৃত্তি প্রদান করে থাকে, যারা প্রশিক্ষণ গ্রহণ করে তাদেরকে বৃত্তি প্রদান করে থাকে। তো এমনই একটি প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে এসইআইপি এর প্রোগ্রামের আওতাধীন একটি প্রোগ্রাম, বিভিন্ন কোর্স রয়েছে, আপনারা চাইলে বিনামূল্যে সেই কোর্সগুলো করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আপনারা কীভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে প্রশিক্ষণ গ্রহণ করবেন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। এটি হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র BITAC, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। ভর্তি বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ জনবলের অভাব ও ব্যাপক চাহিদার কথা বিবেচনা করে অর্থ মন্ত্রণালয়ের skill for employment invest programme S E I P tranche three এর আওতায় শিল্প মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র BITAC ঢাকা, খুলনা ও বগুড়া কেন্দ্রে দরিদ্র নারী, উপজাতি ও প্রতিবন্ধীদের অগ্রাধিকার প্রদান করে একযোগে মেশিন শপ, ওয়েল্ডিং ও ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স ট্রেডে কর্মসংস্থান কর্মসংস্থান উপযোগী প্রশিক্ষণ প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সফলভাবে প্রশিক্ষণ সম্পন্নান্তে প্রশিক্ষণ প্রার্থীগণকে শিল্প কারখানায় কর্মসংস্থানের সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। প্রশিক্ষণ সংক্রান্ত তথ্যাদি নিম্নরূপ। প্রশিক্ষণের মেয়াদ হবে তিন মাস, এক ছয় দুই হাজার বাইশ খ্রি তারিখ হতে একত্রিশ আট দুই হাজার বাইশ খ্রি তারিখ পর্যন্ত। এটা হচ্ছে ব্যাচ নং তৃতীয় ক্লাসের সময় প্রতিদিন সকাল নয় নয়টা ত্রিশ মিনিট থেকে বিকাল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত। আসন সংখ্যা প্রতি ডেটে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, জেএসসি পাস অথবা সমমানের পাস। বয়স সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। Course fee free. বৃত্তি উপস্থিত উপস্থিতি সাপেক্ষে সফলভাবে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদেরকে প্রত্যেক দিন প্রতি প্রশিক্ষণের দিবসের জন্য একশো পঞ্চাশ টাকা হারে তিন মাসের সর্বমোট ষাট দিনের প্রাপ্য টাকা এককালীন বৃত্তি হিসাবে প্রদান করা হবে। ভর্তির ফরমের সহিত আবেদনকারী কর্তৃক সরবরাহকৃত ডকুমেন্টস, অর্থাৎ আপনাদেরকে ভর্তির আবেদনের জন্য কী কী ডকুমেন্টস জমা দিতে হবে। সদ্য তোলা এক কপি পাসপোর্ট ও এক কপি স্ট্যাম্প সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, বিশ বৎসরের অধিক বয়সের প্রশিক্ষণার্থীদের জাতীয় পরিচয়পত্র থাকা আবশ্যক। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলর বা সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত পারিবারিক বার্ষিক আয়ের সনদপত্র। প্রশিক্ষণ প্রদানের কেন্দ্রসমূহ হচ্ছে BITAC একশো ষোলো তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে মোবাইল নাম্বার বলতে যোগাযোগ করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে BITAC Santahar রোড, কারবালা, নিশিন্দারা, বগুড়া।
এটাও মোবাইল নাম্বার দেওয়া আছে। তিন নম্বর হচ্ছে বিটাক শিরোমণি শিল্প এলাকা, খুলনা। অর্থাৎ আপনারা তিনটা কেন্দ্রে প্রশিক্ষণ করতে গ্রহণ করতে পারবেন, তেজগাঁও শিল্প এলাকা ঢাকা, তারপরে হচ্ছে বগুড়াতে, তারপরে আছে খুলনা। ভর্তির জন্য সাক্ষাৎকার তারিখ পঁচিশ পাঁচ দুই হাজার বাইশ খ্রি তারিখ সকাল দশ ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ভর্তির জন্য আপনারা সাক্ষাৎকার যে আর কি যে যে সকল কেন্দ্রে আপনারা ইচ্ছুক সে সকল কেন্দ্রে আপনার যে সকল কেন্দ্রে মানে যার যে সুবিধা মতো সে সকল কেন্দ্রে আপনার সাক্ষাৎকার গ্রহণ দিতে পারবেন। পঁচিশ পঁচিশ পাঁচ দুই হাজার বাইশ তারিখে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ক্লাস শুরুর তারিখ এক ছয় দুই হাজার বাইশ খ্রি তারিখ। আগ্রহী প্রার্থীদেরকে ভর্তি ফরম সংগ্রহের জন্য বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক ঢাকা, খুলনা, বগুড়া কেন্দ্রের প্রশিক্ষণ শাখায় যোগাযোগ করতে অনুরোধ করা যাচ্ছে, অথবা ভর্তি ফর্ম ফেসবুক পেজ বিটাক এবং website BITAC dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে। আবেদনপত্র ডাকযোগে পাঠানো যাবে এবং এ ব্যতীত আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে BITAC dot A I S C dot gov dot B D. উল্লেখ্য, ইতিপূর্বে যারা এসইআইপি এ প্রকল্পের যে কোনো প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো এই ছিল বাংলাদেশ কারিগরি শিক্ষা সহায়তা কেন্দ্র বিটাকের ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা যারা আগ্রহী কোর্স করতে তারা করতে পারবেন। এখানে তিনটা কোর্স রয়েছে, মেশিন শপ, ওয়েল্ডিং ও electrical installation installation and maintenance ট্রেডে। আপনারা আপনার যার যার ইচ্ছা মতো যার যার কাছের যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে সুবিধা মতো আপনারা আবেদন করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো তথ্য জানা থাকলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।